আজ শাওনের হলুদ সন্ধ্যা, হ্যাপি হলুদ সন্ধ্যা।
আসসালামু কেমন আছেন সবাই?
হ্যালো গাইস,
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমাদের গেট আপ দেখে কি মনে হচ্ছে? আমরা যাচ্ছি হলুদের প্রোগ্রামে। সো হলুদের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আমাদের সাথেই থাকবেন। So let's go. পাখিটা দিয়ে খাওয়ার জন্য একদম একদম প্রস্তুত হয়ে আছে আমার টুনটুনি পাখিটার জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
দোয়া করে দেবেন। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও আমাদের সাথেই থাকবেন। এখন আমরা বের হচ্ছি, let's go. আমরা সবাই রেডি হয়ে গেছি, তাপসির রেডি, লাইট অফ।
রুমের লাইট টাইট অফ করছি, আমরা যাবো, বের হয়ে যাব।
এখন আমরা বের হচ্ছি, সবাই এখন বের হচ্ছি। চলুন যাওয়া যাক বিয়ে বাড়িতে। বাসা কিন্তু একদম আমাদের কাছে, আর এই তো আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। এই তো আমরা কিন্তু বিয়ে বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি। এটা দেখছেন, এটা কিন্তু বিয়ে বাড়ি নয়, এটা পাশের একটা গ্লাসে বিয়ে বাড়ির সাজসজ্জা। এই যে দেখাচ্ছি, একদম পুরো বিল্ডিং সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে। আমরা একদম গেটে চলে এসেছি, এখন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকবো। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে। চলো আমরা ভিতরে যাই।
আমরা এই তো ভিতরে চলে এসেছি আর এত গর্জিয়াস করে সাজানো হয়েছে, আমার কিন্তু দেখে অনেক বেশি ভালো লেগেছে। সন্ধ্যার পরপরে হলুদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, আমরা তাও একটু দেরি করেই এসেছি। তারপরেও এসে দেখি যে আমরাই সবার আগে এসেছি, আর কেউ সেরকম আসেনি। আর এই তো ফাঁকা স্টেজে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ফটো সেশন শুরু করে দিয়েছি। আমরা অনেকগুলো রিল বানালাম আর এভাবে কিন্তু একটু ফটোশুটও নিলাম। নিজেরাই ক্যামেরাম্যান, নিজেরাই সবকিছু। আর এরকম করে বেশ ভালোই সময় কাটছিল। আসলে যে কোনো অনুষ্ঠানে নিজের মতো করে আনন্দ করাটাই কিন্তু মুখ্য বিষয়। কার অনুষ্ঠান বা কি সেটার চেয়েও বড় ইম্পর্টেন্ট সবার সাথে মিশে অনেক বেশি হইচই আনন্দ উল্লাস করে সময় কাটানোটা কিন্তু খুব বেশি দরকার। আর আমি তো সব পরিবেশে গিয়ে মিশতে পারি। আর এই তো দেখেন কি সুন্দর করে যেন আমাদেরই হলুদ প্রোগ্রাম, এমনভাবে আমরা ছবি তুললাম, ফটো সেশন করলাম। যদিও ছবিগুলো সবগুলো এখানে রাখা হয়নি, ভিডিওর অল্প একটু অংশ রেখেছি, একজন আরেকজনের ভিডিও করেছি, তো আমার অংশটাই রেখে দিলাম। তারপরে কিন্তু আমরা সবাই মিলে স্টেজে বসে ছবি তুলেছি।
একে একে গেস্ট আসা শুরু করেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বর হলুদের স্টেজে এন্ট্রি নেয়নি। তো এই তো ফাঁকা মাঠে গোল করার মতো আমরা দুইজন কিন্তু অনেকগুলো ছবি ভিডিও তুলেছি। আর এগুলো ক্যামেরাম্যান আমাদের বলছিল এরকম এরকম করে পোস্ট দেয়, তারা ভিডিও করছিল। তো বললাম আমাদেরও একটু কয়েকটা ভিডিও করে দেন। তারপর আমরা মোবাইল দিয়েছিলাম, আমাদের ভিডিও করে দিয়েছে।
তানু আর আমার ছবি তোলা এবং ভিডিও করা দেখে মনে হচ্ছিল আমাদের দুজনেরই যেন হলুদ সন্ধ্যা, আমাদের দুজনেরই যেন প্রোগ্রাম, এরকমটাই সবাই বলছিল। আমার কলিগ প্লাস বন্ধু যারা ছিল তারা একটু ওরকম হাসছিল আর বলছিল, তো আমরাও মজা করে বলছিলাম যে হ্যাঁ আজকে আমাদেরই প্রোগ্রাম।
আপনাদের একটা কথা শেয়ার করে রাখি, এটা হচ্ছে সনাতন ধর্মের একটি বিয়ে, আর এদের রীতিনীতি কিন্তু অনেক সুন্দর এবং অনেক বৈচিত্র্যময়। আসলে নিচে
এই রীতিনীতির কাজই হচ্ছিল। আর আমাদের প্রোগ্রাম করা হয়েছে ছাদে, তো আমরা সবাই ছাদেই এসেছি। আর নিচ থেকে তারা প্রিপারেশন নিয়ে ধীরে ধীরে কিন্তু হলুদের জন্য মঞ্চে সবকিছু নিয়ে আসতেছে। তো সেগুলো একটু একটু করে ভিডিও করছিলাম। আর একটু পরেই হচ্ছে তারা সবাই চলে আসবে। এদিকে তাপসির কিন্তু অনেক বেশি এক্সাইটেড, সে নাচানাচি করছিল আর সে বাবাকে ছাড়া নাচবে না, বাবার হাত ধরে সে কত রকম ভাবে ভঙ্গি করে করে নাচছিল। আর এদিকে হলুদের এন্ট্রির সব প্রিপারেশন কিন্তু শেষ। তাপসিরের নাচ দেখতে দেখতে চলুন এবার আমরা নতুন বরের নাচ দেখব।
ব্যথা পাবে।
হলুদের এন্ট্রিতে কিন্তু নাচ গান অনেক আনন্দ করলাম সবাই মিলে। আর আমি তো ভিডিও করছিলাম, এখানে কিন্তু আমাকে দেখতে পাননি। তো তারপরে কিন্তু বর মঞ্চে উঠে গেল। আর এদিকে ভিডিও ক্যামেরাতে কিন্তু সেগুলো রেকর্ড করা হচ্ছিল সুন্দর করে করে স্টেপ বাই স্টেপ। তো সেটাও আর কি আমি একটু ফাঁকে ফাঁকে একটু করে নিচ্ছিলাম আমার মতো করে। আমিও চেষ্টা করছিলাম একটু অন্যরকমভাবে ভিডিও করতে। আর শাওন ভাইয়ার বিয়ে, মানে তার সম্পর্কে আমি একটু পরে বলছি। আর আসলে উনি বারবার আমাকে বলছিলেন, মামুন ভাই আমার প্রত্যেকটা মোমেন্ট কিন্তু আপনার ব্লগে চাই। সেই বিয়ের কয়েক মাস আগে থেকে তার একই কথা, আমার বিয়েতে কিন্তু আপনার প্রত্যেকটা ব্লগে একদম প্রত্যেকটা মোমেন্ট চাই। কিন্তু সাথে বাচ্চা থাকলে তো সেটা একটু কঠিন হয়ে যায়।
তাপসিরের গরম লাগছিল নিচে, তাই ওকে নিয়ে ছাদে আসলাম। ছাদে এসে আরো বেশি ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া। আর সেই সাথে ছাদে কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা আছে, লাইটিং দেখে আরো বেশি ভালো লাগছে। আর এই যে ছাদে উঠে আমরা আমাদের রাজবাড়ী শহরটা কিন্তু এক পলকে দেখে নিচ্ছি। এই যে এই পাশে বাজার, এই পাশে আরো অনেকগুলো বিল্ডিং, এই যে এই পাশে কাপড় বাজার, আর এই পাশে আরো বিল্ডিং। আমাদের বাসা এই যে এইদিকে। অনেক সুন্দর লাগছে কিন্তু এইটা দেখে ছাদে থেকে আর কি ভিউটা কিন্তু রাতের বেলা ভালো মতো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগছে। এই যে তাপসির বাবা, এই যে দেখো দেখো কি সুন্দর লাগছে, তাই না? ছাদে উঠে কিন্তু আরো বেশি ভালো লাগছে। ওয়াও!
ছাদে গিয়ে অল্প সময় ছিলাম, আসলে অনুষ্ঠানটা মিস করতে চাইনি, তাই তাড়াতাড়ি নিচে নেমে আসলাম। আর এসে দেখি শাওন ভাইয়ের পরিবারের সবাই মিলে ছবি তুলছে, তো সেগুলো আমি একটু ভিডিও করলাম। আঙ্কেল, আন্টি, ভাইয়ারা, ভাতিজিরা, বৌদিরা সবাই মিলে কিন্তু ছবি তুলতেছিল, তো আমিও একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। শাওন ভাইয়ের পরিবারকে আমার অনেক বেশি ভালো লাগে, তাদের যে বন্ডিং, ভাইদের মধ্যে এত আন্তরিকতা, সবার সাথে কত হৃদ্যতা, খুব ভালো সম্পর্ক। আঙ্কেল, আন্টি, বৌদি, ভাতিজি সবাইকেই আমার অনেক বেশি ভালো লাগে। সবার মধ্যে এই বন্ধনটা অটুট থাক, আর এরকম বন্ধন আসলে প্রত্যেক পরিবারে থাকা উচিত। আমার কেন যেন মনে হয় হিন্দু পরিবারের মধ্যে এই বন্ধনগুলো ছোটবেলা থেকেই একদম নিখুঁতভাবে গড়ে ওঠে, আর এটা কিন্তু একটা দৃষ্টান্ত। শাওন ভাইদের এই তিন ভাইয়ের মধ্যেই এত ভালো একটা সম্পর্ক আমি সবসময় দেখি এবং সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তাই তো তাদের এই ভালোবাসার বন্ধন, ভালোবাসার মুহূর্তটা আমি কিন্তু আমার ভিডিওতে ফ্রেমে বন্দি করে রাখলাম। এক ফাঁকে আমি আর তানু মঞ্চে উঠলাম বরকে মিষ্টি খাওয়ানোর জন্য। আর আমি তো বরাবরই মজার মানুষ, তো শাওন ভাইকে যখন খাওয়াচ্ছিলাম তখন কিন্তু কেড়ে আমিও খেয়ে নিলাম। আমার এটা করতে অনেক মজা লাগে, বিয়ের প্রোগ্রামগুলোতে একটু মজা একটু খুনসুটি না করলে তো হয় না। আসলে কিছু কিছু জিনিস কিন্তু সম্পর্কের উপর নির্ভর করে। শাওন ভাইয়ের সাথে আমার অনেক বেশি ক্লোজ সম্পর্ক, অল্প দিনে এরকমটা একটা ভালো সম্পর্ক হয়েছে। আসলে শাওন ভাইয়ের সম্পর্কে একটু বলতে চাচ্ছিলাম, শাওন ভাইয়ের সাথে আমার কিভাবে এত ক্লোজ সম্পর্ক হলো। শাওন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে কিন্তু আমার কলিগ দীপক দাদার মাধ্যমে। আর দীপক দাদার সাথে আমার এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক, অনেকটা দিন একই ব্রাঞ্চে ছিলাম, আর সেই সাথে একই শহরে অনেক দিন আছি, এত বেশি হৃদ্যতা, আমার অনেক আপন একজন মানুষ। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে দীপক দাদার প্রত্যেকটা বন্ধুই এখন আমার বন্ধু। আর এরকম ভাবে কিন্তু রাজবাড়িতে আমার একটা সুন্দর এবং অনেক বড় একটা সার্কেল তৈরি হয়ে গেছে, আরো অনেক পরিচিত মানুষজনের সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর এভাবে কিন্তু রাজবাড়ি শহরটা আমার নিজের প্রাণের শহর হিসেবে গড়ে উঠেছে। আর এই যে আমার শহর, আমার শহরের প্রিয় মানুষগুলো, প্রিয় মুখগুলো, তাদেরকে নিয়েই কিন্তু আজকের ব্লগ। আর আজকের ব্লগটা আমার কাছে অনেক স্পেশাল একটা ব্লগ। এই ব্লগটাতে আমার প্রিয় মানুষগুলোকে আমি একই ফ্রেমে বন্দি করে রাখার একটা সুযোগ পেয়েছি। আসলে এই বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, আর এই বন্ধুত্বের বন্ধনে কিন্তু লাইফটাকে অনেক বেশি সুন্দর করে, আনন্দদায়ক করে। দীপক দাদার এবং শাওন ভাইদের এই বন্ধুত্বটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
শাওনের হলুদ সন্ধ্যা।
হ্যাপি হলুদ সন্ধ্যা।
সবার মধ্যে এত মধুর বন্ধন আর তাদের মধ্যে এইরকম সুসম্পর্কটা আমার কাছে সত্যি অসাধারণ লাগে। আর তাদের সাথে মিশে যেতে পেরে আমাকে অনেক ভাগ্যবান মনে করি আমি। আমি অল্প সময়ে তাদের সবার সাথে যে কিভাবে মিশতে পেরেছি এটার জন্য আল্লাহ তাআলার কাছে আমি চিরকৃতজ্ঞ। তাদের সাথে এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে, এটার জন্য আমি কিন্তু অনেক বেশি হ্যাপি। তাদের ফ্রেন্ড সার্কেলের প্রত্যেকটা মানুষই আমার খুব ক্লোজ। আর স্পেশালি আমি কিন্তু এই অনুষ্ঠানে চন্দন দাদাকে অনেক বেশি মিস করছিলাম। আমার ওয়াইফকে আমি বলছিলাম যে চন্দন দাদা থাকলে আরো ভালো লাগতো। চন্দন দাদা আসলে সে এখন ইন্ডিয়াতে আছে আর উনি অনেক ভালো মানুষ, আমার সাথে ওনারও অনেক ভালো সম্পর্ক। উনি থাকলে সত্যি অনুষ্ঠানটা আরো একটু অন্যরকম মাত্রা যোগ করতো। কেক কাটার পরে সবাই মিলে অনেক মজা করে কেক খেলাম, তারপরে মিষ্টি এবং অন্যান্য যে খাবার দাবার ছিল সবাই কিন্তু মজা করে অনেক মজা করে আমরা খেয়েছি। আর আসলে অনুষ্ঠান তো শেষের দিকে, এই কারণে কিন্তু আরো বেশি সবাই খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি আমরা ফান করে করে খাওয়া দাওয়া করছিলাম। রনি ভাই, মুন ভাই, আকিব ভাই, সাগর ভাই সবাই কিন্তু খাওয়া দাওয়া নিয়ে অনেক বেশি ফান করছিল। রনি ভাই খাওয়া দাওয়া অনেক পছন্দ করে, এই কারণে কিন্তু রনি ভাইকে নিয়ে আরো সবাই মিলে মজা করছিল, আরো বেশি বেশি খাচ্ছিল।
এই যে মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা।
টেস্ট করে দেখি, যদি ভালো লাগে আরো খাবো, না লাগলে খাবো।
মা, আমি এই যে ভিডিও করতেছি, এই যে মিষ্টি খাওয়ার ভিডিও হচ্ছে বাবা, মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ চলছে।
মিষ্টি খাওয়া নিয়ে আসলে অনেক বেশি মজা হয়েছিল। অন্যান্য আইটেমগুলো ছিল, আসলে বন্ধু বান্ধবরা মিলে যে আড্ডা হয় এটা কিন্তু আসলে অন্যরকম। সবার সাথে একদম অসাধারণ কিছু সময় আমরা পার করলাম। বারবার এই কথাটাই বলতে ইচ্ছে করতেছে যে এই সার্কেলটা এক জানে একদম আমার নিজের একটা সার্কেল, এদের সাথেই আমি এখন এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। সবাইকে নিয়ে সবার সাথে অনেক ভালো সময় কাটে। আরো এভাবে সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। গল্পের আড্ডায় অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন এই তো সবাই মিলে আমরা রাতের খাবারটা সেরে নিচ্ছি। আর আমরা কিন্তু সবাই একসাথে একই টেবিলে বসেছি, অনেক মজা করে খেয়েছি। আর সত্যি কথা, খাবারটা এত বেশি মজা হয়েছিল, সবার কাছে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। হলুদের পুরো অনুষ্ঠানটা আমরা অনেক বেশি এনজয় করেছি, বিয়ের প্রোগ্রামটা অনেক বেশি এনজয় হয়েছে, বউ ভাতেও হয়েছে। আসলে ভিডিওটা এডিট করতে করতে দেরি হয়ে যাচ্ছে, সবগুলো প্রোগ্রাম কিন্তু হয়ে গেছে। আর একে একে সবগুলো শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি আপনাদেরও ভালো লাগবে আর সবগুলো আপনারাও এনজয় করবেন ইনশাল্লাহ। আর একটি কথা মনে করে দিচ্ছি, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই।
এই তো হলুদের প্রোগ্রাম থেকে আমরা বের হয়ে পড়ে রিক্সা নিয়েছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি।
ঠান্ডা বাতাস,
ওয়াও, কি ঠান্ডা, ঠান্ডা বাতাস। তাপসির আমাকে জড়ায় রাখছে ঠান্ডাতে, আমারও শীত লাগছে, শুধু পাঞ্জাবি পরে আছি।
তাপসির অনেক বেশি এনজয় করছে।
হ্যাঁ, অনেক বেশি এনজয় করছি সবাই মিলে। যাই হোক, আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, এখানে শেষ করব। আর এই যে দেখেন আমার প্রিয় শহর একদম ফাঁকা।
লাগাইছে।
এই তো আমার একদম নিস্তব্ধ মধ্যরাতের শহর থেকে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন আর বিয়ের প্রোগ্রাম দেখার অবশ্যই
আমন্ত্রণ রইল, অবশ্যই সবগুলো প্রোগ্রামে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন।
আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শুভ রাত্রি।
শুভরাত্রি।